বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী জনসভাকে ঘিরে বগুড়া শহরে বিপুল জনসমাগমের মধ্যে অর্ধশতাধিক মানুষের মোবাইল ফোন খোয়া গেছে। এ ঘটনায় গত 30শে জানুয়ারি শুক্রবার পর্যন্ত বগুড়া সদর থানায় 76টি সাধারণ ডায়েরি করা হয়েছে। থানার সংশ্লিষ্ট সূত্র জানায়, মোবাইল চুরির প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। ভুক্তভোগীরা জানান, জনসভার ভিড়ের মধ্যে অচেনা স্পর্শ টের পেলেও কিছু বোঝার আগেই মোবাইল খোয়া যায়। অনুষ্ঠান শেষে বাড়ি ফেরার সময় পকেট বা ব্যাগে হাত দিয়েই অনেকেই বুঝতে পারেন তাদের মোবাইল আর নেই। মোবাইল হারানোদের মধ্যে নারী, বয়স্ক ব্যক্তি, দূর দূরান্ত থেকে আসা সাধারণ কর্মী সমর্থক রয়েছেন। ফোনের গুরুত্বপূর্ণ ছবি ও ব্যক্তিগত তথ্য হারিয়ে তারা চরম ভোগান্তিতে পড়েছেন। বৃহস্পতিবার রাত থেকেই ভুক্তভোগীরা সদর থানায় অভিযোগ জানাতে শুরু করেন। বগুড়া সদর থানার ডিউটি অফিসার এসআই জেবুন্নেসা বেগম জানান, শুক্রবার পর্যন্ত 76টি জিডি করা হয়েছে। আরও অনেকেই মৌখিক অভিযোগ নিয়ে থানায় আসছেন। বিএনপির যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর 3 আসনের ধানের শীষের প্রার্থী শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, একটি দল একটি পরিবার। জিয়া পরিবারের একজন প্রেসিডেন্ট ছিলেন, একজন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। 12ই ফেব্রুয়ারি যদি আরেকজন প্রধানমন্ত্রী হন, বিশ্বের ইতিহাসে এটি হবে বিরল। এটি নতুন ইতিহাস এবং নতুন দৃষ্টান্ত হয়ে থাকবে। জিয়া পরিবার এদেশের মানুষের কাছে কত প্রিয়, কত সম্পর্কিত, বন্ধন বন্ধুত্ব, এটা তাদের জনদরদি শাসন ব্যবস্থা থেকেই বোঝা যায়। গত 31শে জানুয়ারি শনিবার লক্ষ্মীপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে গণসংযোগকালে পথসভায় তিনি এসব কথা বলেন। অ্যানি চৌধুরী বলেন, আজকে প্রেসিডেন্ট জিয়া নেই, বেগম খালেদা জিয়া নেই, তারেক রহমান তাদের জ্যেষ্ঠ সন্তান। দীর্ঘদিন অত্যাচার নির্যাতিত হয়ে তিনি নির্বাসিত ছিলেন। বাংলাদেশে আসার পর লাখ লাখ মানুষের সামনে 15 মিনিটের বক্তব্য দিয়েছেন। আজকে মায়ের মতো, পিতার মতো গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছেন। প্রেসিডেন্ট জিয়া যেভাবে গণমানুষের নেতা হিসেবে গ্রামে গ্রামে ঘুরেছেন, তিনিও পিতার মতো মায়ের মতো গ্রামে গ্রামে ঘুরছেন এবং মানুষের দোরগোড়ায় আছেন। নির্বাচনে জয়ী হলে সিলেটের সীমান্তবর্তী জকিগঞ্জ ও কানাইঘাট উপজেলাকে 20 বছরের সুন্দরী মেয়ে যেমন সুন্দর, সেভাবে সুন্দর কাঠামোর ওপর দুই উপজেলাকে সাজাবেন বলে মন্তব্য করেছেন সিলেট 5 আসনে বিএনপি সমর্থিত জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের প্রার্থী ও দলটির সভাপতি মাওলানা উবায়দুল্লাহ ফারুক। তার এই মন্তব্য এরই মধ্যে আলোচিত হচ্ছে সিলেট জুড়ে।
গত বুধবার জকিগঞ্জের ঐতিহাসিক রায়মপুর শাহী ঈদগার বার্ষিক ওয়াজ মাহফিলে তিনি এমন প্রতিশ্রুতি দেন। জমিয়ত নেতা উবায়দুল্লাহ ফারুকের এমন বক্তব্যের ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে। বক্তব্যে তিনি সিলেটের স্থানীয় ভাষায় বলেন, এটা তো আমার ঘর, আমি ইনশাল্লাহ জকিগঞ্জ আর কানাইঘাটের 20 বৎসরই সুন্দরী মেয়ে যেভাবে সুন্দর, এইভাবে সাজাইয়া সুন্দর অবকাঠামোর উপরে দুইটা উপজেলারে হাজাইয়া দিতাম পারম। জকিগঞ্জ ও কানাইঘাট নিয়ে সিলেট ৫ আসনে বিএনপির একাধিক প্রার্থী দীর্ঘদিন ধরে মাঠে থাকলেও শেষ মুহূর্তে আসনটি শরিক জমিয়তে উলামা ইসলামকে ছেড়ে দেয় বিএনপি। এ আসন থেকে বিদ্রোহী প্রার্থী হয়েছেন সিলেট জেলা বিএনপির প্রথম সহসভাপতি মামুনুর রশিদ। কুষ্টিয়া ৩ সদর আসনের গ্রামগঞ্জে ঘুরে ঘুরে ভোটারদের কাছে স্বামীর জন্য ভোট চাইছেন এক বিদেশি নারী। ভাঙা ভাঙা আধো বাংলায় কথা বললেও তার বন্ধুত্বপূর্ণ আচরণ গ্রামের নারী ও শিশুরা হাসি হাসি মুখে গ্রহণ করছেন। আসনটিতে বিএনপির প্রার্থী জাকির হোসেন সরকারের প্রচারে এভাবে নতুন মাত্রা যোগ করেছেন তার বিদেশি স্ত্রী ওয়াং লিনা। দলীয় নেতারা তাকে চাইনিজ ভাবি বললেও সাধারণ ভোটাররা তাকে জাকিরের বউ হিসেবে চিনছেন। ৩১শে জানুয়ারি শনিবার দুপুরে তিনি কাঞ্চনপুর ও রাতুলপাড়া এলাকা ঘুরে ভোটারদের বলছিলেন, আমি বাংলা আস্তে আস্তে শিখায়, আমার মেয়ে খালা এরা শেখায়, আমার হাজবেন্ড ভালো মানুষ, ইঞ্জিনিয়ার, বুয়েট, আমার হাজবেন্ড ধানের শীষ, ভোট দিন। ওয়াংলিনা বলেন, গ্রামের মানুষ খুব বন্ধু ভাবাপন্ন, তারা আমার নাম, আমি কি খেয়েছি, কখন এসেছি সব জানতে চায়। প্রচারে আসতে ভালো লাগছে। ওয়াংলিনার প্রচারে গ্রামের সাধারণ মানুষও আগ্রহ দেখাচ্ছেন। এক বৃদ্ধা বলেন, ঘর থেকে শুনলাম জাকিরের বউ আসছে, তাই দেখতে এলাম, খুব ভালো বউ, হাসি মুখে কথা বলে। কুষ্টিয়া ৩ সদর আসনে জাকির হোসেনের শক্ত প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ইসলামী বক্তা আমির হামজা। সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়তা আছে তার। চাঁপাইনবাবগঞ্জ ৩ সদর আসনে জামায়াত প্রার্থী নুরুল ইসলাম বুলবুল শুক্রবার ৩০শে জানুয়ারি সদর উপজেলার চরবাগডাঙ্গা ইউনিয়নের গোয়ালডুবি এলাকায় পদ্মা নদীর পাড়ে দাঁড়িয়ে নিজের নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন। ইশতেহার প্রচারে বুলবুলের মেয়ে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী জাইমা নূরের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সে নির্বাচনী এলাকা ঘুরে ঘুরে ভিডিও নির্মাণ করছেন।
তার ফেসবুক ভিডিও আমার কথা একে মহানন্দা নদী ও রাবার ড্যামকে পেছনে রেখে বাবার পরিকল্পনা উপস্থাপন করা হয়েছে।
আমার আব্বু জনাব নুরুল ইসলাম বুলবুলের চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন পরিকল্পনার অন্যতম এলাকা হল বেকারত্ব দূরীকরণ, কর্মসংস্থানের জন্য ম্যানগ্রো ইন্ডাস্ট্রি তৈরি করা এবং কৃষিভিত্তিক ইপিজেড গঠন করে চাঁপাইনবাবগঞ্জকে উত্তরবঙ্গের বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে তোলার আব্বুর পরিকল্পনা।
47 সেকেন্ডের ভিডিওতে প্রায় 1 লক্ষ লাইক, 4500 কমেন্ট ও 722টি শেয়ার হয়েছে। অন্য ভিডিও আমার কথা দুইতে কক্সবাজার মেরিন ড্রাইভের আদলে নদী ঘিরে পর্যটন এলাকার পরিকল্পনা তুলে ধরা হয়েছে, যা 36,000 লাইক, 760 কমেন্ট ও 1100টি শেয়ার পেয়েছে।
এই পরিকল্পনাটি বেকারত্ব দূরীকরণের অন্যতম সহায়ক হিসেবে কাজ করবে। আপনারা সকলে আব্বুর জন্য দোয়া করবেন যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের সমর্থনে আব্বু বিজয়ী হয়ে আপনাদের পাশে থাকতে পারেন।
প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপডেটেড প্রতিটি মুহূর্তে Duniya Digital, where news meets truth.